New ইয়র্কের সীমানা অতিক্রম করে আমেরিকা ও কানাডার সর্বত্র ছড়িয়ে পড়া সুনাম অর্জনকারী রেস্টুরেন্ট খলিল বিরিয়ানি আমেরিকার ফেডারেল ও সব স্টেটে ফ্রাঞ্চাইজ করার অনুমোদন পেয়েছে। এই প্রথম কোনো বাংলাদেশি community র রেস্টুরেন্ট আমেরিকায় ফ্রাঞ্চাইজ খোলার অনুমোদন পেল। ফুড কালচার ও হেলথ এই দুইটি বিষয় সমন্বয় করে তার ব্যবসাকে মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছেন।
হয়েছি বাংলাদেশি ফুড, বাংলাদেশি শেফ হিসাবে, বাংলাদেশি খাবার, কালচার সব কিছু আমি অন্যদের মাঝে, শুধুমাত্র আমাদের দেশি কাস্টমার না, অন্যদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং একটা ভালো সাকসেস পর্যায়ে আসছি।
মোহাম্মদ খলিলুর রহমান New ইয়র্কের কুলিনারি কলেজ থেকে গ্র্যাজুয়েশন করা সার্টিফাইড শেফ। তিনি আগে বিভিন্ন রেস্টুরেন্টে কুক হিসেবে কাজ করলেও সার্টিফাইড শেফ হওয়ার পরে 2017 সালে ব্রঙ্কসের পার্কচেস্টারে ক্ষুদ্র পরিসরে খলিল বিরিয়ানি নামে রেস্টুরেন্ট চালু করেন।
ওয়েস্টার্ন মার্কেট করতে পারছি না। আমি আমেরিকাতে শেফ, একজন সার্টিফাইড শেফ। এখানকার মশলার বাজার, এখানকার মশলার ধরনটা আমি জানি। এই জন্য আমি চেয়েছিলাম যে আমাদের দেশের কিছু উৎপাদিত মশলা প্রসেসিং করে আমি আমাদের আমেরিকার মার্কেটে নিয়ে আসব। আমাদের নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি আমরা অন্যদের কাছে ইন্ট্রোডিউস করব।
মোহাম্মদ খলিলুর রহমান বাংলাদেশের উন্নয়নের জন্য বিনিয়োগ করতে চেয়েছিলেন, bank লোনের জন্য আবেদন করেছিলেন।
এই যে প্ল্যানের উপরে আমরা দেখা যাচ্ছে প্রথম সোনালী ব্যাংকের লোনটার জন্য অ্যাপ্লাই করি, এটা sonalibank অ্যাপ্রুভ করে। এখানে আমি দেখা যাচ্ছে ইউএসডি এর একটা টিম ঢাকা থেকে, ঢাকা এম্বাসি যারা ঢাকায় কাজ করছে কোল্ড চেইন ডেভেলপমেন্টের জন্য, তাদের সাথে যোগাযোগ করে ওয়াশিংটন ভিত্তিক একটা বড় কোম্পানি, ওরা ভিজিটে গেল এখানে, ইঞ্জিনিয়ারিং ভিজিট। যাওয়ার পরে বলল যে এই ফ্যাক্টরিটা খুবই ভাইবেল হবে এবং অনেক ভালো একটা প্রজেক্ট। তো এর আশেপাশে কিছু জমি আছে, দেখেন এই জমিগুলো বলল যে পারলে তুমি ক্রয় করে ফেলো। তো ওদের কথা মতো আমি এখানে প্রায় 6 বিঘা জমির 5 গুণ বেশি দামে আমি কিন্তু বায়না করছি। আসলে আমরা যারা প্রবাসে আছি, যারা একটু প্রবাসে সাকসেসফুল কোনো জায়গায় আছি, বিশেষ করে যার যার সেক্টরে সে সে জায়গায়, বিশেষ করে Business, IT, doctor, engineer, সবাই কিন্তু একটা পর্যায়ে এসে আমরা দেশের জন্য কিছু করতে চাই। আমাদের দায়বদ্ধতা থেকে মা এবং মাটির যে শেকড়ের টানে বলতে পারেন। কিন্তু বাংলাদেশে কাজ করতে গেলে অনেক ধরনের প্রতিবন্ধকতা, সমস্যার সম্মুখীন আমি হয়েছি, যার ফলে এখন ইচ্ছা নাই যে আমি আসলেও আমার এই প্রতিষ্ঠানটা দাঁড় করাইতে পারবো কিনা জানি না। আমি অত্যন্ত আশাহত এই কারণেই, কারণ অনেক দূর এগিয়ে এখন আমার পিছিয়ে আসার মতো।
তবে ঘুষ ও অনিয়মের জন্য বাধাগ্রস্ত হয়েছেন, যা তাকে আশাহত করে।
তো বাংলাদেশে যাওয়ার পরে বাংলাদেশ গভর্নমেন্ট বা দেখা যাচ্ছে বাংলাদেশ সরকারের কিছু মানুষের সঙ্গে কথা বলালে বললো যে ঠিক আছে, আপনি একটা ব্যাংকের সাথে লেনদেন করেন এবং bank তো ছাড়া আমাদের কাজ করতে পারবো না। তো বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত bank sonalibank-এর মাধ্যমে আমরা জানেন যে সোনালী এক্সচেঞ্জ এখানে আছে, এদের সঙ্গে যোগাযোগ করে আমি সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করি এবং একটা প্রজেক্ট লোনের জন্য আমরা অ্যাপ্লাই করি। কিন্তু এখানকার পুরো সেক্টরটা একটা করাপ্টেড এবং এই সেক্টরে যাওয়ার পরে নানান ধরনের জটিলতার পরে আমি প্রায় 15 কোটি টাকা লোনের জন্য প্রায় 20-30 লাখ টাকা খরচ করছি বিভিন্ন ডকুমেন্টস এটা সেটা তৈরি করতে যেয়ে। পাশাপাশি 20-30 লাখ টাকা খরচ করার পরেও দেখা যাচ্ছে ফাইনাল স্টেজে আসার পরে তারা আমার কাছে একটা বড় অঙ্কের টাকা চেয়ে বসলো কমিশন, যেটা আমরা ইউজ টু না, বিশেষ করে যারা ফরেন আছে। তো এটা নিয়ে আমি বললাম যে কেন এটা দিতে হবে, আমার প্রজেক্ট যদি ভাইবেল প্রজেক্ট হয়, ভালো প্রজেক্ট হয়, তাহলে এটার তো কোনো মানে আমি বুঝি না। আর আমরা তো এটা পে ব্যাক করব, এরকম না যে এটা আমরা নিয়ে চলে যাচ্ছি যে আমরা যা খুশি দিয়ে গেলাম। তো এটা তো আমাদের একটা আলাদা বার্ডেন। তখন বললো যে এটা সিস্টেম, এটা না দিলে অনেক হ্যান্ড টু হ্যান্ড হবে, প্রসেসিংয়ে সমস্যা হবে। আসলেই হয়েছে। আমি যখন অস্বীকৃতি জানাইছি, ফাইনাল স্টেজে এসে নানান ধরনের রিকোয়ারমেন্ট দেয় যেটা আননেসেসারি, সেটা আবার পূরণ করে দিলে সেটার দেখা যাচ্ছে আপডেট ভালো আসে না, যার ফলে আমার লোনটা তারা প্রসেসিং করে না।
মোহাম্মদ খলিল অভিযোগ করেন, অনিয়মের প্রস্তাব এমনই হয় যে 15 কোটি টাকার ঋণের আবেদন বাড়িয়ে 150 কোটি টাকা করতে বলা হয়।
অনেক অফার আসছে যে এটারে 15 কোটি না, এটারে আপনারা 150 কোটি টাকা করে নিয়ে আসেন এবং this this সিস্টেমে আসেন, আসলে এটা আপনার 3 মাসের মধ্যে এটা ডান হবে। তো আমি আমার যতটুকু দরকার আমি ততটুকুই তো নেব, আমার বেশি তো প্রয়োজন না। আর আমরা যারা আমেরিকাতে আছি, বিশেষ করে এই দেশের আইন, এদেশের প্রশাসনিক, এদেশের সিস্টেম আমরা জানি, আমরা এটাকে, এই আইনকে আমরা 100% ফলো করি, যার ফলে আমি দীর্ঘ প্রায় 10-12 বছর দেশে যাই না, দেশের পরিস্থিতি সম্পর্কে আমার ভালো ধারণা ছিল না, যার ফলে আমার কাছে এটা খুব আনইজি লাগছে এবং আননেসেসারি একটা লাগছে। এই জন্য আমি ওটা তাদের কথা কাজে আমি আসতে পারি নাই, যার ফলে আমার লোনটাও হয় নাই।
দেশের উন্নয়নে কাজ করতে এখনও আগ্রহী মোহাম্মদ খলিল, তবে বাংলাদেশের সরকারের সহযোগিতা কামনা করছেন তিনি।
তারপরে আমরা বাংলাদেশে কিছু করতে চাই। তো এখন যদি সুন্দর পরিবেশ হয় তাহলে আমার এই প্রজেক্টটা আমি চালু করতে চাই।
NY Bangla news.